নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ শিক্ষকের কথা শোনাব। আজ শিক্ষক দিবস, 5ই সেপ্টেম্বর। আমরা ছোট্ট বয়স থেকে শিক্ষা অর্জন করি শিক্ষকদের কাছ থেকে, গুরুর কাছ থেকে, পিতামাতার কাছ থেকে। কিন্তু সবার কাছ থেকে সব রকম নৈতিক আচার আচরণ আমরা কিভাবে আমাদের নৈতিক আচার আচরণ হবে, কীরকম চরিত্র আমরা গঠন করব, সে কথা কিন্তু আমরা জানতে পারি না। আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ শিক্ষক হলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। তিনি আমাদেরকে জীবনের প্রতিটি পদক্ষেপে কিভাবে চলতে হবে, কিভাবে চললে আমরা শান্তি পাব জীবনে, সংসার জীবনে কিভাবে চলব, কিভাবে নিজের জীবনের পরিচ্ছন্নতা বজায় রাখব, সততাকে ধরে রাখব, এই সমস্ত কথা শেখাচ্ছেন। ঠাকুরের মতন, মায়ের মতন শিক্ষক আর নেই। ঠাকুরই শিখিয়েছেন মাকে। যখন মায়ের 14 বছর বয়স, মা এসেছেন কামারপুকুরে ঠাকুরের কাছে। বিবাহের পরে দ্বিতীয়বার মায়ের আসা এখানে। তো ঠাকুর রাত্রির জেগে মাকে শেখাচ্ছেন, দেখো সংসারে কিভাবে চলতে হয়। বলছেন, দেখো যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, যেখানে যেমন সেখানে তেমন। খুব সুন্দর একটি কথা, অর্থাৎ সমস্ত পরিস্থিতির মধ্যে নিজেকে মানিয়ে চলা। ঠাকুর শেখাচ্ছেন মাকে, সকালে ঘুম থেকে উঠে তুমি দেখবে যে তোমার রান্নাঘরে কি আনাজপাতি আছে বা কি কি আছে, যা আছে সেই অনুযায়ী রান্না করবে। ধৈর্য ধরা শেখাচ্ছেন ঠাকুর। বলছেন কিভাবে ধৈর্য ধরতে হয়। বলছেন স স স, তিন স, অর্থাৎ তালবস্য, দন্তস্য, মধ্যাহ্নস্য, এই তিন স, যে সয় সেই একমাত্র রয়, যে না সয় সে নাশ হয়, অর্থাৎ তা সে বিনাশ হয়। যে না সইতে পারে, এই সহ্য গুণ। ঠাকুর বলছেন সহ্য গুণের চেয়ে বড় আর কিছু নেই। মাকে ঠাকুর মায়ের মধ্যে তো ছিলই, কারণ মা শ্রী শ্রী মা সারদা দেবী খুব ছোটোর থেকে অনেক দুঃখ কষ্ট, অনেক সাংসারিক অনেক কিছুর মধ্যে দিয়ে পার হয়েছেন, দারিদ্রতার মধ্যে দিয়ে। কিন্তু ঠাকুরের কাছে এসে আরও অনেক কিছু শিখছেন মা।
আর আমরাও শিখছি ঠাকুরের কাছ থেকে। স্বামীজি শিখেছেন অনেক কিছু ঠাকুরের কাছ থেকে। চলুন আজ আমরা এরকম অনেক কিছু শিখব যেগুলো আমাদের জীবনে চলার পথে খুব প্রয়োজন। আজ আমাদের জীবনের চলার পথে আমরা সেই শিক্ষাগুলো গ্রহণ করছি না বলেই কিন্তু আমরা এতটা রেস্টলেস হয়ে যাচ্ছি, আমরা অপরকে আঘাত করছি, আমরা অপরের ক্ষতি করার চেষ্টা করছি, নিজেদের জীবনটাও ছন্ন ছাড়া হয়ে যাচ্ছে যেন দিনে দিনে। কেন হচ্ছে? তার পিছনে দায়ী কিন্তু আমরা। আমরা যদি পারি ঠাকুর মায়ের কথা মতন চলতে, তাদের দেওয়া শিক্ষা অর্জন করতে, শিক্ষা তারা যা দিয়েছেন সেগুলোকে মেনে চলতে, তাহলে কিন্তু আমাদের জীবনের অবস্থা পরিণতি এরকম হবে না। কিন্তু আমরা সেটা শুনি না বলেই কিন্তু আজ আমরা এইভাবে সমাজে, সংসারে সর্বত্র কষ্ট পাচ্ছি। আমাদের প্রচুর টাকা পয়সা, বাড়ি গাড়ি অনেক কিছু আছে, কিন্তু আমরা কিন্তু কেউ সুখে নেই। আমরা প্রত্যেকেই কিছু না কিছু অসুখের মধ্যে দিয়ে দিন যাপন করছি। চলুন আমরা আজ তাহলে শুনি শিক্ষক দিবসের শ্রেষ্ঠ শিক্ষক ঠাকুরের কথা। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সবসময় চাইতেন যে সকলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। তার প্রথম লক্ষ্য ছিল প্রত্যেকে যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তিনি বলতেন, আলস্যের জন্য লোক অপরিষ্কার থাকে, ঈশ্বর চিন্তা করে দেহ ভুল হচ্ছে কজনের। পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভগবানের আবির্ভাব হয় না। অন্তর বহির শৌচের দরকার, অর্থাৎ আমাদের ভেতরটা এবং বাইরেটা সর্বত্র পরিষ্কার পরিচ্ছন্নতা। এটা একটা মারাত্মক, একটা শিশু বয়স থেকে শেখানো হয়। আমরাও দেখেছি আমাদের স্কুলে শেখানো হতো যে তুমি পরিষ্কার জামা কাপড় সবসময় পরে আসবে।
পরিষ্কার শুধু বাইরে নয়, অন্তরেও শুদ্ধ পবিত্র পরিষ্কার থাকতে হবে, অর্থাৎ সততাকে সর্বদা বজায় রাখতে হবে।
দ্বিতীয়ত ঠাকুর বলছেন ওয়েস্ট, অর্থাৎ অপব্যয় যেন না হয়। অনেকে জিনিস নষ্ট করে, তা ঠাকুর দেখতে পারতেন না। একবার এক টুকরো লেবুর জায়গায় 6 টুকরো লেবু কেটেছিল বলে তিরস্কার করেছিলেন একজনকে কাশীপুরে। ঠাকুর বলেছিলেন, ভক্তেরা কত কষ্ট করে অর্থ উপার্জন করে, সেই অর্থে সেবা হচ্ছে, তার অপব্যবহার। ঠাকুর বলতেন, লক্ষ্মী ছাড়া থেকে কৃপণ হওয়া ভালো, দুটোই খারাপ, তবু তো যা তা নষ্ট না করে কৃপণ হওয়া ভালো।
আহারের সময় অনেকেই ভাত টাত কত নষ্ট করে, এসব পছন্দ করতেন না ঠাকুর। কুকুরের জন্য দুটি রাখতে হয়, তাছাড়া যেমন আবশ্যক তেমনি নাও নষ্ট না হয়, অর্থাৎ যতটুকু প্রয়োজন ততটুকু ঠাকুর বলতেন যে রান্না করো আর দুটি কুকুরের জন্য রাখো। দেখুন, আজকে আমাদের সন্তানরা বা এই জেনারেশন নষ্ট করতে মাস্টার একদম। বহু ছেলে মেয়ে আছে, এত আমাদের প্রত্যেকেরই একটি আধটি করে ছেলে মেয়ে, কারুর একটা কারুর দুটো এরকম। তো এত তারা অঢেল দেখে নিয়েছে যে তারা কিন্তু নষ্ট করতে দ্বিধা করে না একবারও। ঠাকুর কখনো ছেঁড়া কাপড় কিংবা ময়লা কাপড় পরা দেখতে পারতেন না। বলতেন সেলাই করা কাপড় পরলে লক্ষ্মী ছাড়া হয়। এবার আপনি বলতে পারেন যে সেলাই করা কাপড় পরলে যদি লক্ষ্মী ছাড়া হয়, যার নেই সে কি করবে? তাহলে সে তো ছেঁড়া কাপড়টাকে সেলাই করেই পরবে। সেক্ষেত্রে চলতে পারে, কিন্তু চেষ্টা করতে হবে যতটা না সম্ভব সেলাই করা কাপড় পরে যাতে না চলতে হয় আমাদেরকে। চতুর্থত ঠাকুর বলতেন এলোমেলো ভাব, যেমন এখানকার জিনিস ওখানে রাখা, যার যে স্থান সেখানে রাখা আর সাজিয়ে রাখা প্রয়োজন সব কিছু। ঠাকুর বলতেন নিজের রান্না নিজে করা। ভক্তরা যারা তাঁর ভজন করবে তারা নিজের দুটি চাল নিজে ফুটিয়ে নেবে। অর্থাৎ ঠাকুরের কাছে যারা আসতেন বা যারা সর্বদা ঈশ্বর নিয়ে থাকবে তারা নিজের জন্য দুটি চাল নিজেরাই ফুটিয়ে নেবে, ভগবানে অর্পণ করে প্রসাদ পাবে। এতে পরের উপর নির্ভর করতে হয় না, আর সত্যহানিও হয় না। এখানে ঠাকুর শুধুমাত্র রান্নার কথা বলেছেন, এই একটিই কথা যে পরনির্ভরতা ত্যাগ করতে হবে। পরনির্ভরতা ত্যাগ করে যদি কেউ নিজের কাজ নিজেই করতে পারে, আত্মনির্ভর হতে পারে, তাহলে আত্মবিশ্বাস বাড়বে। সেজন্যই ঠাকুর বলছেন যে পরনির্ভরতা ত্যাগ করো। ঠাকুর বলতেন সর্ব অবস্থায় তার পূজা, কোনোটাই অবহেলা করা চলে না। আহার বিহার শয়ন চলন বলন সর্বদা সর্ববস্তুতে তাঁর অনুধ্যান, তবে তো ধর্ম। ধর্ম ধর্ম করে লোক ধর্ম কি অত সোজা? বাসস্থান বাড়িঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গুছানো রাখতে হয়, সর্বত্র তার পূজা, বিলাসিতা নয়। বিলাসিতা আর পরিষ্কার পরিচ্ছন্নতা, গুছানো গাছানো থাকা ভিন্ন। সর্ববিষয়েই সুদক্ষ হওয়া, তারপর সর্বস্ব অর্পণ ঈশ্বরার্থে।
ইডিয়টের অর্থাৎ মহামূর্খের ধর্ম হয় না, তেমনি কেয়ারলেসেরও অমনোযোগী যে তারও ধর্ম হয় না। আমাদের এই কতকগুলি জিনিস আমাদের মধ্যে রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা, একটা নষ্ট যাতে আমরা না করি, ওয়েস্ট যাতে না করি, নিয়মানুবর্তিতা, ছেঁড়া কাপড় ময়লা কাপড় যাতে আমরা না পরি, যেখানকার জিনিস সেখানে রাখা, অর্থাৎ এলোমেলো ভাব যাতে না থাকে, একটা নিয়ম মেনে চলা, তারপরে নিজের আত্মনির্ভর হওয়া, এই জিনিসগুলো আমাদের প্রত্যেকটি মানুষের জীবনের প্রয়োজন। এবারে আমাদের সাংসারিক জীবনে কি প্রয়োজন, চলুন আমরা শুনি ঠাকুরের কাছ থেকে সেই কথা। আমরা সংসারে অহরহ, আমাদের সংসারে দেখুন অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট লেগেই আছে। কেন হয় সংসারে এগুলো? এতক্ষণ আপনারা যে কথাগুলি শুনলেন ঠাকুরের পরিচ্ছন্নতা নিয়মানুবর্তিতার কথা, এটি লিখেছেন পূজনীয় শ্রীম অর্থাৎ মাস্টার মশাই। আর পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ সাংসারিক জীবনে কিভাবে শান্তি আসে সে প্রসঙ্গে বলছেন সাংসারিক জীবনেও শান্তি নিয়ে আসে শ্রীরামকৃষ্ণের বাণী, যত মত তত পথ। আমার মতামতই শ্রেষ্ঠ বা একমাত্র সত্য। এ সংকীর্ণতার উপরে উঠে অন্যের মতামতের ভালো দিকটি দেখার চেষ্টা করা, সহানুভূতি নিয়ে অন্যকে বোঝার চেষ্টা করা, এই বাণীর তাৎপর্য। মা বাবা ও সন্তানের মধ্যে মতপার্থক্য, স্বামী ও স্ত্রীর দৃষ্টিভঙ্গির পার্থক্য, ভাই বোনের আলাদা আলাদা বক্তব্য, এসবের সমাধানের পথ দিয়েছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ওই একটি কথা, যত মত তত পথ। যতজন মানুষ প্রত্যেকের এক একটা মত থাকবে এবং সেই প্রত্যেকটা পথ আমাকে অবলম্বন করতে হবে এবং প্রত্যেকের মতকে প্রাধান্য দিতে হবে। শ্রী শ্রী মা সারদা দেবী সংসারে কিন্তু এ কথাই বলেছেন যে যার প্রত্যেকের মতকে প্রাধান্য দেওয়ার কথা বলছেন। একবার কি হলো, রাধু দিদির শ্বশুরবাড়িতে কিছু তত্ত্ব পাঠাতে হবে। শ্রী শ্রী মা সারদা দেবী নলিনী দিদিকে ডাকলেন, ডেকে বললেন, নলিনী, রাধুর শ্বশুরবাড়িতে কি পাঠাবো বলতো? মা তো মোটামুটি ঠিক করে রেখেছেন একটা লিস্ট। মা নলিনী দিদিকে ডেকে বললেন। কেন বললেন? কারণ রাধু দিদির মায়ের সঙ্গে নলিনী দিদির সাপে নেউলে সম্পর্ক ছিল। যে মুহূর্তে মা নলিনী দিদিকে একটু সম্মান দিয়ে ডাকলেন এবং তার কাছ থেকে তার মতামত জানতে চাইলেন, সাথে সাথে নলিনী দিদি বলতে থাকলেন যে মা, এইটুকুতে কি হবে, আরও এর মধ্যে এটা দিতে হবে, ওটা দিতে হবে, সেটা দিতে হবে বলে আরও কিছু যুক্ত করে দিলেন। মা দেখলেন নলিনী দিদি খুশি হলেন। এই যে সংসারে সবাইকে মানিয়ে নিয়ে চলা।
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব আমাদের শেখাচ্ছেন যে সংসারে কিভাবে চলব। তার এই একটি কথা আমরা শুনলাম, যত মত তত মত পথ। ঠাকুর Sreeramkrishna আমাদেরকে শেখাচ্ছেন যে আমরা সংসারে কিভাবে চলব, কারণ আমাদের সংসারে সাংসারিক জীবনটা বড় জটিল, গোলক ধাঁধার মতন। তাই সাংসারিক জীবনে শান্তি আনতে গেলে প্রয়োজন ঠাকুরের সেই যত মত তত পথের অবলম্বন করা সংসারে, আর প্রয়োজন ঠাকুরের কিছু কথা মেনে চলা। চলুন আমরা সেই কথাগুলো শুনি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরেতে রাখবে। স্ত্রী, পুত্র, বাপ, মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে যেন কত আপনার লোক, কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো মানুষ করে, বলে আমার রাম আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয়। কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো? আড়ায় পড়ে আছে, যেখানে তার ডিমগুলি আছে। সংসারের সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে। ঠাকুর দেখুন বারবার বলছে ঈশ্বরে মন ফেলে রাখবে। কেন বলছেন ঠাকুর এ কথা? চলুন আমরা সে কথা পরে শুনছি। আরও ঠাকুর কি বলছেন? বলছেন ঈশ্বরে ভক্তি লাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে। বিপদ, শোক, তাপ এসবে অধৈর্য হয়ে যাবে। আর যত বিষয় চিন্তা করবে ততই আসক্তি বাড়বে। দেখুন ঠাকুর নিজেই বলছেন যে যত আমরা সংসারের মধ্যে নিজেকে জড়িয়ে নেব তত আমাদের আসক্তি বাড়বে এবং আমরা অধৈর্য হয়ে যাব আমাদের এই শোক তাপে। সেজন্যই ঠাকুর বলছেন যে সর্বদা ঈশ্বরে মনটাকে রেখে সংসার করো। ঠাকুর বলছেন তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে হাতে আঠা জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয়। বলছেন এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া চাই। মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়, দইকে নাড়ানাড়ি করলে দই বসে না, তারপর নির্জনে বসে। সব কাজ ফেলে দই মন্থন করতে হয়, তবে মাখন তোলা যায়।
অর্থাৎ সর্বদা ঈশ্বরের চিন্তা, মনকে ঈশ্বরে একদম ডুবিয়ে রেখে তবে তুমি সংসার করো। তোমার সংসারের কোনো জ্বালা যন্ত্রণা তোমাকে স্পর্শটুকুও করতে পারবে না। ঠাকুর বলছেন, আবার দেখো, এই মনে নির্জনে ঈশ্বর চিন্তা করলে জ্ঞান বৈরাগ্য ভক্তি লাভ হয়, কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নিচ হয়ে যায়। সংসারে কেবল কামিনী কাঞ্চন চিন্তা। ঠাকুর বলেছেন, সংসার জল আর মনটি যেন দুধ। যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যায়, খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না। দুধকে দই পেতে মাখন তুলে যদি জলে রাখা যায় তাহলে ভাসে। তাই নির্জনে সাধনা দ্বারা আগে জ্ঞান ভক্তিরূপ মাখন লাভ করবে। সেই মাখন সংসার জলে ফেলে রাখলেও মিশবে না, ভেসে থাকবে। অপূর্ব কথা বলছেন, সঙ্গে সঙ্গেই বিচার করা খুব দরকার। কামিনী কাঞ্চন অনিত্য, ঈশ্বরই একমাত্র বস্তু। টাকায় কি হয়? ভাত হয়, ডাল হয়, কাপড় হয়, থাকবার জায়গা হয়, এই পর্যন্ত। ভগবান লাভ হয় না। তাই টাকা জীবনের উদ্দেশ্য হতে পারে না। এর নাম বিচার। ঠাকুর বলছেন, সুন্দরীর দেহেতে কি আছে বিচার করো, কেবল হাড়, মাংস, চর্বি, মল, মূত্র এইসব আছে। এইসব বস্তুতে মানুষ ঈশ্বরকে ছেড়ে কেন মন দেয়, কেন ঈশ্বরকে ভুলে যায়? ঠাকুর এই সংসারে কেন বলছেন সবসময় ঈশ্বরে মন রেখে চলতে? কেন বলছেন এ কথা যে সংসারটাকে আপন না ভাবতে? কারণ দেখুন, আমরা মানুষ, আর আমরা মানুষরা কি, আমাদের যদি ভালো কেউ করে সেটা যখন আমাদের ভালো লাগে, যে মুহূর্তে আমাদের কেউ খারাপ একটু কিছু বলে সেই মুহূর্তে তার খারাপটাই আমরা বড় করে দেখি। তারপরে আমরা যে সমস্ত জিনিস নিয়ে থাকি সংসারের এই যাবতীয় জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য, কামিনী কাঞ্চন, টাকা কড়ি, স্বামী স্ত্রী, এই যে একদিন যদি স্বামী চলে যায় তাহলে স্ত্রী একা হয়ে পড়বে, তখন যে দুঃখটা সে সহ্য করতে পারবে না, অধৈর্য হয়ে যাবে, নিজেকে ভীষণ হতাশ হয়ে পড়বে নিজে। সেই জন্যই ঠাকুর বলছেন যে সব কিছুই নিয়েই তুমি থাকো সংসারে, কিন্তু মনটাকে ঈশ্বরে রাখো, মনটাকে সংসারের দিকে দিও না। তাহলে কি হবে, যত তুমি সংসারে জড়াবে তত সংসার তোমাকে আষ্টে পৃষ্ঠে বাঁধবে এবং এই সংসার থেকে তুমি বেরোতে পারবে না। তোমার ঠাকুর বলেছেন অন্যত্র যে মাথা বনবন করে ঘুরবে এই সংসারে যদি বেশি জড়িয়ে ফেলি। তাই যাতে আমাদের সেই মাথাটি না ঘোরে, আমরা যাতে সংসারটা সুন্দর করে করতে পারি, তার জন্যই ঠাকুর শিক্ষা দিচ্ছেন এইভাবে। সর্বোপরি শুধুমাত্র সংসার নয়, আমাদের সমগ্র জীবনটা ঠাকুর শিখিয়েছেন যে কিভাবে আমরা চলব।
কিভাবে চললে আমরা পাবো শান্তি? ঠাকুরের এই কথাগুলি আমরা যদি মেনে চলতে পারি তাহলে অবশ্যই আমরা শান্তি খুঁজে পাব। ঠাকুর বলছেন মনেতেই সব, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। মন যদি আমাদের ঠিক থাকে তাহলে আর কিছু লাগে না। আমরা যদি মনে দুঃখ দুঃখ ভাব করি তাহলে সেই দুঃখই এসে জুটবে। আমরা যদি মনে সুখ আনি চেষ্টা করি, আমরা যদি ভাবি যে আমি সুখী, আমরা যদি ভাবি আমি পাপী, তাহলে আমার পাপই হয়ে যাব। ঠাকুর বলছেন আমরা যদি ভাবি যে আমরা পাপী নই, আমরা কোনো অন্যায় করিনি, আমি ঠাকুরের সন্তান, তাহলে সেই অন্যায় আমার গায়ে লাগবে না। তার মানে কি আমি অন্যায় করে বেড়াবো? নিশ্চয়ই নয়। যদি কিছু করে থাকি, ঠাকুর বলছেন যে সেই কিছু যদি অন্যায় করে থাকি তাহলে ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিতে, যে ঠাকুর যা করেছি করেছি, আর করব না, এই বলে তার চরণে নিজেকে সমর্পণ করতে। ঠাকুর বলছেন এই মনকে যে রঙে ছুপাবে সেই রঙেই ছুপবে। আমি যদি নিজের মনকে একটা বিষয় বাসনা যাদের রয়েছে প্রবল, টাকা কড়ি বিষয় বাসনার আলোচনা হচ্ছে সেখানে ফেলে রাখি, তাহলে আমাদের মন সেখানেই পড়ে থাকবে। যে যদি আমরা সৎগ্রন্থ পাঠ, সৎ কথা পাঠ, যেখানে আমাদের সৎসঙ্গ হয়, যেখানে সাধু সঙ্গ হয়, যেখানে ঈশ্বরীয় প্রসঙ্গ হয়, সেখানে যদি মনটাকে ফেলে রাখি, আমরা যদি এই সমস্ত বইগুলো পড়ি, তাহলে দেখবেন এই দিকে আমাদের মন ধাবিত হবে, ছুটে যাবে। সেই জন্যই ঠাকুর শেখাচ্ছেন যে মনকে সর্বদা ঈশ্বরের চরণে রাখো, দিয়ে তুমি সংসার করো, সব কাজ করো, কর্মই তো ধর্ম, কর্ম করো, কিন্তু মনকে ঈশ্বরেতে রাখো, সংসারই করো, আর ছাত্র জীবনই হোক আর কর্মজীবনই হোক, প্রত্যেকের জন্য প্রয়োজন এটা। তাই আমাদের জীবনে সর্বশ্রেষ্ঠ শিক্ষক ঠাকুর মা স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই আজকের দিনে। প্রার্থনা করি আমরা যেন তাদের দেখানো পথে চলতে পারি, তাদের দেখানো এই সমস্ত শিক্ষাগুলো আমরা যেন নিতে পারি। তারা তাদের শুধুমাত্র মুখে বলেননি, তারা তাদের নিজেদের জীবন দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন যে এই শিক্ষা আমরা কিভাবে অর্জন করব, কিভাবে চলবো আমরা। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিও নিয়ে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।